কেউ তোমার কষ্ট বুঝবে না, কিন্তু তুমি থেমে যেতে পারো না। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে আমরা প্রতিনিয়ত কষ্টের মুখোমুখি হই। কখনো আমাদের স্বপ্ন ভেঙে যায়, কখনো প্রিয়জনের কথায় মন ভেঙে যায়। আমরা প্রত্যেকেই আমাদের জীবনে এমন একটি সময় পার করি যখন মনে হয় আমাদের যন্ত্রণাগুলো বুঝতে পারার মতো কেউ নেই। মনে হয় এই পৃথিবীতে আমরা একাই। কিন্তু প্রিয়জনেরা, এটা মনে রাখা দরকার যে মানুষ কখনোই পুরোপুরি তোমার কষ্ট বুঝবে না, কারণ তারা তোমার যন্ত্রণার গভীরতা, তোমার লড়াইয়ের তীব্রতা কিংবা তোমার মনোভাবের স্পর্শ ঠিক তোমার মতো অনুভব করতে পারে না। তবে এটাও সত্য, এই পৃথিবীতে কেউ যদি তোমার কষ্ট বুঝতে পারে, সে হল আল্লাহ তাআলা। তিনি তোমার প্রতিটি চোখের পানির হিসাব জানেন। তিনি জানেন তোমার হৃদয়ের গোপন ব্যথা, তোমার যে কথাগুলো তুমি কাউকে বলতে পারো না। কেন মানুষ কষ্ট বুঝতে পারে না? মানুষ নিজের জীবন নিয়ে এত ব্যস্ত যে তারা অন্যের অনুভূতির দিকে মনোযোগ দিতে ভুলে যায়। অধিকাংশ সময় মানুষ তোমার হাসি দেখে মনে করে তুমি সুখী। তারা তোমার চেহারার ওপরের সৌন্দর্য দেখে তোমার অন্তরের অশ্রু দেখতে পায় না। কিন্তু আল্লাহ বলেন, আমি তো তোমার গলার শিরার চেয়েও কাছে আছি। সূরা কাফ ১:৬। তাই যখন মানুষ তোমাকে ভুল বুঝবে, তোমার কষ্টকে ছোট করে দেখবে, তখন আল্লাহর কাছে ফিরে যাও, কারণ তিনি একমাত্র তোমার সবকিছু বোঝেন এবং সাহায্য করতে পারেন। তুমি থেমে যেতে পারো না। তোমার কষ্ট যতই গভীর হোক, মনে রেখো, জীবন একটি চলমান যুদ্ধ। তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে এই কষ্টগুলোই তোমাকে আরও নিচে নামাবে। কষ্ট সহ্য করেও যদি লড়াই চালিয়ে যাও, তাহলে একদিন এই কষ্টগুলোই তোমার সফলতার গল্প হবে। মনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের পর ভোর আসে, প্রতিটি কষ্টের পর আরাম আসে। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ ৬। তোমার কষ্ট যদি কেউ না বোঝে, তাহলে নিজেকে বোঝাও। নিজের মনে জোর দাও যে এই দুনিয়ার কোনো কষ্টই স্থায়ী নয়। একজন যুবক খুবই হতাশাগ্রস্ত ছিল। সে একদিন আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, কেন আমার জীবন এত কষ্টে ভরা? আল্লাহ তাকে এক স্বপ্ন দেখালেন। সেখানে তিনি দেখলেন জীবনের প্রতিটি কষ্ট তাকে আরও শক্তিশালী বানিয়েছে, প্রতিটি ব্যর্থতা তাকে সফলতার পথে এগিয়ে দিয়েছে। তুমি যদি কষ্টের এই সময়টা ধৈর্যের সাথে পার করতে পারো, তাহলে একদিন তুমি বুঝবে তোমার কষ্টই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
প্রিয় ভাই ও বোনেরা, যখনই তোমার মনে হবে কেউ তোমার কষ্ট বুঝবে না, তখন মনে রেখো আল্লাহ তোমার সাথে আছেন। তিনি তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তুমি কল্পনাও করতে পারো না। নিজের ওপর বিশ্বাস রাখো, আল্লাহর ওপর ভরসা রাখো। কষ্টে ভেঙে পড়ো না, বরং এই কষ্টকে শক্তিতে পরিণত করো। পরিশেষে আমি তোমাদের সবাইকে একটি কথা বলতে চাই, তোমার কষ্ট কারো বুঝতে হবে না, তুমি শুধু আল্লাহর প্রতি আন্তরিক থেকো। তিনি তোমাকে এমন একদিন দেখাবেন যখন তোমার এই কষ্টই তোমাকে গর্বিত করবে। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই বক্তব্য আপনার মন ছুঁয়ে যায় এবং আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। এছাড়াও এই ধরনের আরও হৃদয়স্পর্শী ও মোটিভেশনাল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি সবার আগে দেখতে পারেন। আপনাদের ভালোবাসা এবং দোয়াই আমাদের চলার পথের সবচেয়ে বড় শক্তি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।